পড়ে রয়েছে। কাদিরা কই?
কাদের? আমি ওই কাদিরা পেটিরা লয়া যা না। কাদের কাদের এদিকে মরে গেছে। কাদের একদম শেষ। কাদের কাদের মরে গেছে। কালু ভাই, কেন জানি কাদের মাইরা লাশ ফেলায় রাখছে।
বসে আমাকে লোকজন মারতাছে কেনা?
ওই কুত্তার বাচ্চা, সাহস থাকতে বাইর হয়।
ওই কেন তুই জানোস না এটা বড় ভাই আড্ডা?
তোদের বড় ভাইকে বলিস, তার উপর আরেক বড় ভাই এই এলাকায় এসেছে, সমাজের দুশ্মনের শত্রু, জনগণের বন্ধু, নাম আমার বাদশাহ।
তুই কি চাস?
আজ থেকে এই এলাকার বুকে আর কোন অবৈধ ব্যবসা হবে না।
মামুর বাড়ির আবদার হয়।
কে বাদশাহ? কার এত বড় সাহস আমার বিশ লাখ টাকা ফেন্সি পুরাইছে? কে বাদশাহ? রাফি, আকরাম, চুপ করে আছোস কেন? জবাব দে, আমার এলাকায় বাদশাকে।
জানি না বড় ভাই।
বুঝতে পারছি না আমাদের উপর কথা বলার সাহস এই পেল কোথায়?
খালি কথা কয় নাই, এই বাদশাহ মোগলকে যুদ্ধ ঘোষণা করছে। বাদশাহ নামের যত শালারে পাবি বান্দালে আবি ফেন্সিতে চুবাই মারুম।
সোনালি, মন খারাপ করে আছো কেন?
বোনটার জন্য বড় চিন্তা হচ্ছে।
বোন মানে? তোমার বোনের কথা তো কখনো বলনি।
আমার বোনের নামটা এই কলঙ্কিত জীবনে আমি আর জড়াতে চাইনি, কিন্তু তবু রক্তের সম্পর্ক ছিন্ন করা বড় কঠিন, বড় কষ্টের।
কি নাম তোমার বোনের?
রূপালী। ঢাকার একটি কলেজে ডিগ্রি পড়ছে। অনেকদিন যাবৎ ওর কোনো খোঁজ নেইনি। আল্লাহ জানে আমার বোন কি অবস্থায় আছে, কেমন আছে।
বল শালা, বল, চেন কোথায়? বল শালা। এই নে তোর চেন।
বাবা, তোর প্রশংসা করতে হয়। মেয়ে হয়ে হাইজ্যাকারকে যেভাবে শায়েস্তা করলি, তুই এই কৌশল শিখলি কোত্থেকে?
আমার বোন আমাকে আত্মরক্ষার সব কৌশল শিখিয়েছে।
তোর বোন কি ব্ল্যাক বেল্ট নাকি?
না, আমার বোন সুরক্ষা নামের এনজিওর ফিজিক্যাল টিচার। ওই এনজিওতে আপুর সঙ্গে দেখা করতে কালই যাব। হুট করে গিয়ে আপুকে একটা সারপ্রাইজ দেব।